নেহা পা টিপে টিপে রান্নাঘরে গিয়ে মাছের বড় মাথাটা আর একটু ভাত ডাল তরকারি নিয়ে লুকিয়ে লুকিয়ে প্লেট সাজাচ্ছিল আর ভালোভাবে লক্ষ্য করছিল তাকে কেউ দেখছে কিনা। হঠাৎ তার সন্দেহ সত্যি হয়ে গেল শাশুড়ি মায়ের ধমকে।
এ কি বৌমা, তুমি লুকিয়ে লুকিয়ে কার জন্য থালায় খাবার নিচ্ছ? তাই ভাবি এই অসময়ে তুমি হঠাৎ রান্নাঘরে কেন? রান্না করার সময় তো তোমার টিকিও দেখতে পাওয়া যায় না, কিন্তু খাবার বাড়ার সময় বেশ চলে আসো। তাই এত আড়ম্বর করে থালা সাজিয়ে কার মুখে তুলে দেবে শুনি?
কথাটা শুনে তৎক্ষণাৎ হাতটা কেঁপে ওঠে নেহার। এ বাড়িতে এ একটা মানুষের উৎকট গলার চিৎকারে অতিষ্ঠ হয়ে ওঠে নেহা। তার শাশুড়ি মা কিছু না বুঝেই চিৎকার করে ওঠেন বাড়ির প্রতিটা মানুষের প্রতি। তার দায়িত্ব কর্তব্য একদমই নেই। যদি নেহা সেই দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করে তাহলেও তাকে বাধা দেয় তার শাশুড়ি। যদিও নেহা এই লুকিয়ে খাবার নেওয়ার জন্য যথেষ্ট উপযুক্ত কৈফিয়ত সে আগেই তৈরি করে রেখেছে। সে ভেবেছিল শাশুড়িমা জিজ্ঞেস করলে তাকে সে উত্তরটা দেবে, কিন্তু এভাবে যে সে ধরা পড়ে যাবে ভাবতে পারেনি। ভেবেছিল শাশুড়ি মাকে কোনো উত্তরই দিতে হবে না, কারণ উনি এ সময় রান্নাঘরের দিকে খুব একটা আসেন না। কিন্তু যে ভয়টা সে পাচ্ছিল সেটাই যেন সত্যি হয়ে গেল। তাই সে অমনভাবে কেঁপে ওঠে। শাশুড়ি আম্মা কড়া গলায় বললেন।
বৌমা, তোমাকে কতদিন বলেছি আমার ছেলে আর তোমার শ্বশুর খাওয়ার পরে সবাই খাবে। সংসারে কোনো নিয়মের প্রতি যদি তোমার কোনো খেয়াল থাকতো। তুমি কার জন্য থালায় খাবার নিচ্ছ? তোমার জন্য নাকি তোমার ওই আদ্দামড়া পাগল দেওরের জন্য?
নেহা চমকে উঠে বলে,
না আম্মা, আমি তো খুশবুর জন্য খাবার নিয়ে যাচ্ছি, ওর খুব খিদে পেয়েছে।
খুশবু হল জাহিদা বেগমের একমাত্র আদরের নাতনি। তার কথা বললে তিনি একদমই রাগ করবেন না। সে ভেবে নিজের মেয়ের নামটাই বলল, কারণ এ একটা মাত্র মানুষকে জাহিদা বেগম প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। কিন্তু তারপরও যেন সন্তুষ্ট হলেন না জাহিদা বেগম। তিনি সন্দেহ ভরা দৃষ্টিতে নেহার দিকে তাকিয়ে বললেন।
কিন্তু আমি তো দেখে এলাম খুশবু এখন ঘুমাচ্ছে, তাহলে কে খাবে খাবার? খাবার নিয়ে মিথ্যা কথা বলছো? আর কত অপমান করলে বুঝবে বলো তো? আমি মিথ্যা কথা একদম পছন্দ করি না। হ্যাঁ আম্মা, খিদে পেয়েছিল ওর অনেক আগে থেকেই, ও কান্নাকাটি করছিল। ওকে আমি খাবার নিয়ে আসার কথা বলে রান্নাঘরে এসেছি, কিন্তু ও বোধহয় অপেক্ষা করতে করতে খিদের কারণে হয়তো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আমি গিয়ে ঘুম থেকে ডেকে তুলে খাওয়াচ্ছি।
শাশুড়ির চোখে তবুও সন্দেহ ভরা দৃষ্টি। মনে হলো উত্তরটা ওনার একদমই পছন্দ হয়নি। উনি অন্য কিছু শুনতে চেয়েছিলেন, যেটা আমি বলতে চাইনি। উনি আমার মন রাখতে বললেন।
আচ্ছা যাও, আমার নাতনি যেন খিদেয় কষ্ট না পায়, ওকে সবসময় চাওয়ার আগে সব কিছু দেবে। ও আমার একমাত্র আদরের, ওর যেন কোনো সময় কোনো কিছুতে দেরি না হয়। যাও যাও, তাড়াতাড়ি যাও, ওকে ঘুম থেকে জাগিয়ে খাবার খাওয়াও।
নেহা খাবারের থালাটা নিয়ে এগিয়ে গেল শাশুড়ি মায়ের সামনের দিকে। যাওয়ার আগে বলে গেল।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি চিন্তা করবেন না, আমি ওর সবসময় খেয়াল রাখবো। আমি তো জানি আপনি ওকে কতটা ভালোবাসেন।
এই কথা বলে নেহা শাশুড়ির কাছ থেকে এসে তার বছর তিনেকের কন্যা খুশবুকে দরজার পাশ দিয়ে তাকিয়ে দেখল। বাঁপাশের ঘরটা বাইরে থেকে বন্ধ করা ছিল। সেটাকে বাম হাত দিয়ে খুলে নেহা ভেতরে ঢুকে গেল। তারপর বিছানায় বসে থাকা আরিফকে ডেকে বলল,
ভাইয়া তাড়াতাড়ি উঠো, এই খাবারগুলো একটু তাড়াতাড়ি খেয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। এই দেখো, তোমার প্রিয় চিতল মাছের মাথা দিয়ে সুন্দর ঝাল করা আছে, ডালও আছে। তুমি তো খেতে খুব ভালোবাসো, তাই না?
ভাবির কথা শুনে বিছানা থেকে তাড়াতাড়ি উঠে বসল আরিফ। তারপর দুই চোখ ভর্তি মায়া নিয়ে একটা সুন্দর হাসি দিল। এই বাসাতে তাকে তার ভাবি ছাড়া আর কেউ ভালোবাসে না। তার মা মারা যাবার পর বড় আম্মার কাছে সে মানুষ হয়েছে। তার মাথায় গণ্ডগোল থাকার জন্য তার বড় আম্মা তাকে একটুও ভালোবাসে না। আরিফ আবিরের চাচাতো ভাই হয়, কিন্তু আরিফের মা মারা যাওয়ার পর আবিরের মা তাকে একদমই খেতে পড়তে দেয় না, একটা ঘরের মধ্যে বন্দী করে রাখে। খাবারের থালাটা হাত থেকে এক প্রকার কেড়ে নিয়ে আরিফ খেতে শুরু করে। সকাল থেকে না খেয়ে ওর ভীষণ খিদেও পেয়েছে। তারপর খাবার খেতে খেতে এসে তার ভাবির দিকে তাকিয়ে বলে, ভাবি তুমি এত ভালো, তোমার মতো মানুষ হয় না। তুমি আমাকে কত কিছু খেতে দাও, কিন্তু আমার বড় আম্মা আমাকে একটু ভালোবাসে না। আমার মা যখন বেঁচে ছিল আমাকে এভাবে ভালো ভালো খাবার খাওয়াতো, তারপর কতদিন আমি ভালো খাবার খাই না। আচ্ছা ভাবি, আমাকে কেন দরজা বন্ধ করে রেখে দাও তোমরা? আমি কি তোমাদের অনিষ্ট করি? আমি তো কোনো ক্ষতি করি না, কিন্তু আমাকে সব সময় বাইরে থেকে তালা কেন লাগিয়ে রেখে দাও? নেহা চোখের জলটা চোখে শুকিয়ে দিল, কারণ এ বাসাতে আরিফের জন্য কাঁদার কেউ নেই। শাশুড়িমা যদি জানতে পারে সে লুকিয়ে লুকিয়ে আরিফকে খাবার খাওয়াতে এসেছে, তাহলে হয়তো তার রক্ষে থাকবে না। আরিফের মাথায় হাত বুলিয়ে নেহা বলে ওঠে,
তোমাকে এত চিন্তা করতে হবে না, তুমি তাড়াতাড়ি খাবার খাও। খাবার খেতে দেরি হলে যদি তোমার বড় আম্মা দেখে ফেলে তাহলে আমাকেও বকবে।
ভাবির কথা মতো আরিফ খাবারগুলো গোগ্রাসে গিলতে থাকে। তারপর গলায় খাবার আটকে গেলে সে জলের জন্য কাশতে শুরু করে। এদিকে নেহা জলের গ্লাস আনতে ভুলে গিয়েছিল, তাই সে জল আনার জন্য বাইরে বেরিয়ে যায়। নেহা বেরিয়ে যাওয়ার পরেই সেই ঘরে প্রবেশ করে নেহার শাশুড়ি মা। চোখ বড় বড় করে রাগী ভাষায় আরিফের দিকে তাকিয়ে বলে ওঠে,
যেই দেখেছিস বাসায় আমি নেই, অমনি চোরের মতন আমার অন্ন ধ্বংস করা শুরু করে দিয়েছিস। অল্প বয়সে বাবা মাকে খেয়েছিস, নিজে মরতে পারিস না হতচ্ছাড়া। আমার বাসার খাবার ধ্বংস করা ছাড়া তোর তো আর কোনো কাজ নেই দেখছি। এতগুলো খাবার ফালতু ফালতু নষ্ট হলো। তোর জন্য আমি বাসি রুটি আর তরকারি তো রেখেছিলাম, সেটা আমি একটু পরেই দিতে আসতাম। বড় লোকের বেটা, এভাবে খেলে সংসার কিভাবে চলবে শুনি? নিজে তো এক টাকাও রোজগার করিস না, লজ্জা করে না তোর বসে বসে গিলতে?
আরিফের খাবার প্রায় শেষ হয়ে গেছে। এমন সময় বড় আম্মার কথাগুলো তার কানে আসে। সে দেখে তার বড় আম্মা এক মনে তার দিকেই তাকিয়ে আছে। তাই দেখে ভয়ে তার হাত থেকে ভাতের থালাটা পড়ে যায়। সে সময় জলের গ্লাসটা নিয়ে নেহাও প্রবেশ করে ঘরের ভেতরে, আর শাশুড়িমাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে। যে ভয়টা সে পেয়েছিল সেটা এখন সত্যি হতে চলেছে। জলের গ্লাসটা টেবিলের উপর নামিয়ে রেখে নেহা তখন মাটি থেকে থালা তুলতে গিয়ে নেহার চোখের পানি এসে যায়। কি কপাল তার, খাবার নিয়ে প্রতারণা করা হচ্ছে, আজকে ধরা পড়ে গেল। এই মানসিক ভারসাম্যহীন মানুষটাকে দেখার কেউ নেই। সে যদি একটুও দেখে তাতে তার দোষ। কেমন চোরের মতো খাবার নিয়ে ছলছাতুরি করতে হয় নেহাকে। রোজ রোজ এসব করতে তার একদমই ভালো লাগে না। কিন্তু সে যদি তার দেওরকে খাবারটা না দেয় তাহলে হয়তো এ ছেলেটা বাসায় অভুক্তই থেকে যাবে। অথচ তারা রোজ মাছ মাংস খায়, একবারও আরিফকে কেউ ডাইনিং টেবিলে ডাকে না। তার মনে পড়ে নিজের মা আর চাচির কথা। কত আদর করে খাওয়াতেন তারা। খেতে না চাইলে খাবার নিয়ে তারা পেছন পেছন ঘুরতেন। মায়ের মুখে কত মন ফলানো কথা থাকত, খেয়ে নাও আমার রাজকুমারী, চাঁদের কণা, চোখের মণি। কিন্তু এই বাসায় সব কিছু যেন ভিন্ন। তার শাশুড়ি মা কেমন যেন অমানবিক। একজন মা হয়েও কি করে এরকম নির্দয় হতে পারে তা ভেবেই শিউরে ওঠে নেহা। শাশুড়ি বললেন,
এই তোমার নিজের সন্তানকে খাওয়ানো? ছি বৌমা, নিজের মেয়ের নাম করে অন্যকে খাবার খাওয়াতে তোমার লজ্জা করে না? ও তোমার দেওর হয়, তাতে আবার আত পাগলা। ওর প্রতি এত দরদ কেন শুনি? এত পীড়িত মোটেও ভালো না। তোমার কাছ থেকে এরকম প্রতারণা আমি আশা করিনি।
নেহা শাশুড়ির এমন পরিহাস মেশানো কথা শুনে মনে মনে ভীষণ লজ্জিত হয়। চোখের জল কোনো রকমে আটকে রাখে। তারপর বলে ওঠে।
আপনি যা ভাবছেন তা না আম্মা। দরদ পীড়িত এসব কথাগুলো এখানে উঠছে কেন? মানুষটা আমাদের বাসাতে থাকে, এত ভালো রান্না হয়েছে আজ, তাকে একটু দেবো না? তাই ভাবলাম সে তো আপনার ছেলের মতোই, আপনার ছেলে যখন এই খাবারের অধিকারী, সেও তো এ বাসার একজন, তাহলে সে কেন এই খাবার পাবে না? সেজন্য আমি তাকে খাবার খাওয়াতে গিয়েছিলাম। আর তাছাড়া একটা মানুষ সারাদিন উপোস করে থাকবে সেটাও তো ঠিক নয়, এতে তো বাসারই অকল্যাণ হয়। ঠিক আছে ঠিক আছে, আমাকে আর বাসার কল্যাণ অকল্যাণ বোঝাতে এসো না। তোমার থেকে বয়সটা তো আমার কম হলো না, তিরিশ বছর সংসার করছি। আমি কি জানি না কোনটা করলে কল্যাণ হয় আর কোনটা অকল্যাণ? এত আদিক্ষেতা আমাকে দেখানোর কোনো দরকার নেই।
নেহার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে তার শাশুড়ি আম্মা বললেন।
আর শোনো, এ বাড়িতে সব কিছু আমার হুকুমে চলে, তাই নিজের সিদ্ধান্তে কোনো কিছু করার চেষ্টা করবে না। তাহলে এ বাসায় তোমাকেও আমি মানুষ বলে গণ্য করব না। আশা করি তুমি বুঝতে পেরেছ।
শাশুড়িমা চলে যেতেই নেহা মনে মনে ভাবল, মানুষ কত নিষ্ঠুর হয়। একটা মানুষের ক্ষুধার জ্বালা যে কি পরিমাণ সেটা আরেকটা মানুষ বোঝে না। নিজের সন্তানকে ভালোবাসে, কিন্তু অপরের সন্তানকে ভালোবাসতে পারে না। একজন মা কি করে দুজন সন্তানের মধ্যে এত পার্থক্য করতে পারে? নেহার যেন খুব কষ্ট হয় তার মানসিক ভারসাম্যহীন দেওর আরিফের কথা ভেবে। সে মনে মনে প্রার্থনা করে কোনো বাসায় যেন এরকম ধরনের মানুষ না থাকে, তাহলে তাদের দুর্গতির শেষ থাকবে না। আর মা বেঁচে না থাকলে সেই সন্তান কারোর কাছে সুখে থাকতে পারে না।